আজকে মিলাদুন নবীর ব্যাপারে ফতোয়া করছি, রসুলুল্লাহর দাড়ি মুবারক রাখবো কি রাখবো না আমরা চিন্তা করতেছি। এখনো বয়স হয় নাই, এখনো টাইম হয় নাই, মেয়ের বিবাহ দেব, তারপরে আমি দাড়ি রাখবো, নামাজ পড়ব, হজ করব, এরকম চিন্তাধারা আছে কি নাই? আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? আমরা যাকে ভালোবাসি তার অনুকরণ করি। এই দেখেন না, যখন খেলা হয়, বিশ্বকাপের খেলা, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, তখন খেলোয়াড়রা যেভাবে চুল কাটিং করে, আমাদের ছেলেরাও এরকম করে। কথা বলেন ঠিক কিনা? তাই নয়, ঘরের উপরে পতাকা তুলে, কি তুলে? Brazil, Argentina এরকম তুলে কি তুলে না? ভাই কেমনে কেন তুললেন, কেন তুললেন? ভাই আমি ব্রাজিলের সাপোর্টার। আর আমরা যখন মিলাদুন নবীর পতাকা তুলি তখন আমাদেরকে বেদাতের ফতোয়া দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? আর্জেন্টিনা ব্রাজিলের যদি সাপোর্টার হয়ে আপনি আপনার ঘরের উপরে পতাকা তুলতে পারেন, কামলিওয়ালা নবী, রাহমাতুল্লিল আলামিন নবী, যে নবীর কারণে সৃজন হয়েছেন সৃষ্টি, ওই নবীর মোহাব্বতে আমরা আমাদের ঘরে এলাকাতে পতাকা দিয়ে সাজাই। এতে আমরা গুনাহ মনে করি না, বেদাত মনে করি না, এটা আমরা নবীর প্রেমের বহিঃপ্রকাশ হিসাবে আমরা আমাদের এলাকায় পতাকা দিয়ে সাজাই। বলুন সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহজাহান সিরিকোট।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, গাউসুল আজম জিন্দাবাদ। মা আমেনা বলেন জিন্দাবাদ, সবাই জিন্দাবাদ, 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 মারহাবা মারহাবা। আশেক আইয়ুব। মা আমেনা বলেন, আমার সন্তান যখন দুনিয়ার জমিনে আসলো, হঠাৎ করে আমি আসমানের দিকে যখন তাকিয়ে রইলাম, দেখতে পেলাম জিবরাইল আমিন তিনটা পতাকা নিয়ে দুনিয়ার জমিনে আগমন করলেন। কয়টা পতাকা? তিনটা পতাকা নিয়ে। একটা পতাকা খানায়ে কাবার উপরে গেড়ে দিলেন, পূর্ব পশ্চিমে গেড়ে দিলেন। জিবরাইল আমিন ওই পতাকাগুলো গেড়ে দিয়ে পতাকার মধ্যে কলমা খচিত আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে আসবে, জিবরাইল আমিনের হাতে পতাকা ঝান্ডা নিয়ে দুনিয়ার জমিনে আসলেন। ওই দুনিয়ার জমিনে এসে আল্লাহর ঘর খানায়ে কাবার মধ্যে রসুলের আগমন উপলক্ষে পতাকা টাঙিয়ে দিয়েছেন। আর ওই পতাকা আমরা সুন্নি জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা রসুলের আগমন উপলক্ষে এলাকায় এলাকায়, বিল্ডিংয়ে বিল্ডিংয়ে পতাকা তুলি। এটা আমরা বিধর্মীদেরকে সাপোর্ট তো দূরের কথা, বিধর্মীদেরকে অনুসরণ করে তোমরা জাহান্নামের ইন্ধন হচ্ছ। আর আমরা রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার আগমন উপলক্ষে পতাকা তুলে জিবরাইল আমিনের সুন্নত পালন করে আমরা জান্নাতের অধিকারী হচ্ছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা।